মাছের ডিম এভাবে না খেয়ে থাকলে একবার হলেও অবশ্যই ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, SR Cooking House BD-তে আপনাদেরকে স্বাগত। আজকে আমি মাছের ডিমের একটি রেসিপি দেখাবো। এই জন্য এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। আমি মিনার কাপ মাছের ডিম নিয়েছি, তবে যে কোনো মাছের ডিম দিয়ে এটা করা যাবে। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। আরও দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ এবং 1 চা চামচ লবণ। তারপর পানিতে যখন বলক চলে আসবে তখন এর ভিতর দিয়ে দিব সেই ডিমগুলো। ডিমগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। তারপর আমি ডিমটাকে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিব। এভাবে ডিমটা একটু হালকা ভাপিয়ে নিলে এর ভিতর একটা গন্ধ থাকে, সেটা দূর হয়ে যায়। তো 2-3 মিনিট ভাপিয়ে নেওয়ার পরে এটা আমি পানি ঝরিয়ে নিব। একটা চালনিতে আমি খুব ভালোভাবে ডিমের পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এটা একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন বাটা, একটা ডিম, স্বাদ অনুযায়ী লবণ এবং 2 চা চামচ বেসন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটা রেডি করে এবার এগুলোকে ভাজতে চলে যাব। এই জন্য চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবার এভাবে আমি এক একটা চপ আকারে ছেড়ে দিচ্ছি। এটাকে ডুবো তেলে ভাজার দরকার নেই, এরকম অল্প তেলেই ভেজে নিলেই চলবে। কিছুক্ষণ পরে আমি এটাকে উল্টে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এটা উল্টে দেওয়া যাবে না, যখন অন্য পাশটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই এটা উল্টে দিতে হবে, না হলে ডিমের চপগুলো ভেঙে যেতে পারে। লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে চপগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি আঁচে চপগুলো ভাজলে উপরটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এভাবে আমি সবগুলো চপই ভেজে নিব। এই পর্যায়ে এই চপগুলো খাওয়া যাবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। একই তেলে আমি 2টা আলু এভাবে ছোটো ছোটো কিউব করে কেটে ভেজে নিচ্ছি। শুধুমাত্র লবণ দিয়েই আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। তারপর আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার চলে যাব মূল রান্নায়। এজন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। এবার দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ। শুকনো মরিচটা মিনিট খানিক নেড়ে নিয়ে এর ভিতর দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরা। তারপর 10 সেকেন্ড মতো রেখে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন এর ভিতর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা। আরও দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচামরিচগুলো এভাবে কুচি করে দিয়েছি, আপনি চাইলে এটাকে ফালি করেও দিতে পারেন। তারপর মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার টমেটোটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর ভিতর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া ও মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিয়ে এবার মশলাটা আমি সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে এটা খেতেও কিন্তু ততটাই বেশি মজা হবে। মশলাটা 4-5 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল উঠে আসছে তখন এর ভিতর দিয়ে দিয়েছি ভেজে রাখা সেই আলুটা। আলুটাও এবার আমি 3-4 মিনিট কষিয়ে নিব। তারপর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আলুগুলোও সিদ্ধ হয়ে যায় এবং কিছুটা ঝোল থাকে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। পানিতে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিলাম এর ভিতর সেই ভেজে রাখা ডিমগুলো।
ডিমগুলো এবার কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা গুঁড়া। মিনিট দুয়েক রেখে এটাকে নামিয়ে নিব। 2 মিনিট পরে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখানে ঝোল মনে হলেও কিছুক্ষণ পরে কিন্তু আলুতে অনেকটা ঝোল টেনে নিয়েছে। তো এটা আমার রান্নার ফাইনাল লুক, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে।